এই যে দেখেন, নদীর ওই পাশে গেলে কিন্তু ভারত। আমরা একটা প্ল্যানে আছে আর কি।
দাদাদের এলাকা, দাদা
হ্যাঁ, দাদাদের এলাকা। দাদি তো নাই, দাদিকে একটু দেখতে যাই।
দাদি গেছে।
এদিক দিয়ে ঘোরা যাবে তো নাকি?
এমনি হাঁটে ঘুরলে কিছু মিলবে না, হয়তো
বুঝতে পারছি।
নৌকায় চড়তে গেলে হয়তো ডিস্টার্ব করে।
আচ্ছা, আর যারা মাছ মারছে এদের কোনো সমস্যা নাই।
বর্ডার তো মাছ মারা, এরা মাছ মারা লোকের ডিস্টার্ব। ইন্ডিয়ার লোকও আসে মাছ মারতে, আমরাও সময় যাই।
আপনি ভিউ মিলতে
রাজনীতি স্থায়ী হয়
হ্যাঁ, ধরেন বাংলাদেশের একজনকে ধরে নিয়ে গেল, ঠিক আছে, পরবর্তীতে ওনাকে ছাড়ানোর ব্যবস্থা কি করে?
হারানি যে আমার দেখতে পাবো। আর এই যে চর, এই চরটা আসলেই খুবই সুন্দর লাগছে।
এই চরের পাশেই দেখেন মানুষের বসবাস ওই যে উপরে, আর এদিকে দেখেন অসাধারণ একটা ফিলিংস।
হ্যাঁ ভাই,
না, বিএসএফ বিজেপির সমস্যা হয় যখন এই যে রাজ্যে গন্ডগোল হয়, এই যে কিছুদিন আগে হলো, ওই কারণে যে ইন্ডিয়া বিএসএফ আরো উপরে ছিল, ওই তারপরে মেলা নিচে নামিয়ে দিয়েছে, পানির সীমান্তে নামিয়ে দিয়েছে একবার।
হুম হুম। তো গাইস, আমরা এখন যেখানে আছি সেটা হলো ভারতের বাংলাদেশের মাঝামাঝি জায়গা আছে। এই যে যে নদীটা দেখছেন তার নদীর অর্ধেক হলো ভারত, অর্ধেক হলো বাংলাদেশ। তো আমরা এখন খুব ইচ্ছা আছি যে একটা নৌকা ভাড়া করে ভারতের দিকে যাব, কারণ দাদি তো নাই, দাদাদের এলাকায় দাদি, তো আমরা সেটাই দেখতে যাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজকে আমরা আছি রাজশাহী বিভাগ এবং ভারতের মুর্শিদাবাদের মাঝামাঝি স্থানে। আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে সবই দেখানো হবে, তো সাথেই থাকবেন, অনেক কিছুই দেখতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। হুম, কোথায় আছো তুমি?
হুম, আমরা ভারতের পাশে আছি,
ভারতের ভাষা। ভাই কোথায়?
আছি তো বাংলাদেশেই,
কিন্তু ভারত পাশেই,
ভারতে ঢোকার জন্য প্ল্যান।
প্ল্যান করতেছে। এই যে দেখেন, নদীর ওই পাশে গেলে কিন্তু ভারত। আমরা একটা প্ল্যানে আছে আর কি।
দাদাদের এলাকা।
হ্যাঁ, দাদাদের এলাকা।
দাদা
দাদি তো নাই, দাদিকে একটু দেখতে যাই।
দাদি গেছে, দাদিকে পাঠাইছি ওখানে।
দাদাদের এলাকা, দাদি তো নাই, দাদির একটু দেখতে যাই, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, দুলো ভাইয়ের এলাকা, ঠিক আছে। হুম, চরের উপরে।
এদিক দিয়ে ঘোরা যাবে তো নাকি?
এমনি হাঁটে ঘুরলে কিছু মিলবে না, হয়তো
বুঝতে পারছি।
নৌকায় চড়তে গেলে হয়তো ডিস্টার্ব করে।
আচ্ছা, আর যারা মাছ মারছে এদের কোনো সমস্যা নাই।
বর্ডার তো মাছ মারা, এরা মাছ মারা লোকের ডিস্টার্ব। ইন্ডিয়ার লোকও আসে মাছ মারতে, আমরাও সময় যাই।
তো চলেন বিজিবি বলি, কত দূর ক্যাম্প, কত দূর?
কেন আপনার ওই যে একটা ঘর দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হুম, ওইটা।
ওই টিনের ঘরটা, ওই সোজা ওখানে রাস্তা,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওই ওই সরি মাঝখানে।
ওই মাথাটা আসলে
আর এই এই এইখানে এখানে কি ভারতের জেলেরা নাই?
ভারতের জেলে অসীমান্তেই থাকে, ওই যে ওখান থেকে ওই সাইডে থাকে, আর এই সাইডে গোটাটা বাংলাদেশ, বাংলাদেশের জেলে থাকে।
ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে ভারতের সীমানাটা ওই যে ওই ওইখান থেকে ওইদিকে,
হ্যাঁ, ওই ব্যাগটার থেকে ওই সাইডে থাকে।
আর এদিকে তো এদিকে না। সীমানার ভিডিও করা খুব সেন্সিটিভ, বিজি থাকে, চুরি চুরি করে সাক্ষাৎকার নেওয়া লাগে।
দেখতে পারবা। আর এই যে চর, এই চরটা আসলেই খুবই সুন্দর লাগছে।
এই চরের পাশেই দেখেন মানুষের বসবাস ওই যে উপরে, আর এদিকে দেখেন অসাধারণ একটা ফিলিংস।
হ্যাঁ ভাই,
দেখেন এই যে এই নৌকায় করে আমরা ইনশাল্লাহ যাব।
ওই সময়তে যারা এইসব গান গেছে বড় ওই সময়টাতে আসে।
এই ইয়েতে, এই যে জায়গাতে কতগুলো জেলে আছে?
এই যে যত এই নৌকা দেখছেন, এই নৌকা সবগুলাই, হ্যাঁ, এক দেড়শো।
এক দেড়শো, এক দেড়শো হবে। এক দেড়শো জেলে আছে এখানে, তারা মাছ, এটাই হচ্ছে জীবিকার একটা মাধ্যম।
হ্যাঁ, বহু মানুষ কই কামড়ে খায়
হুম। তারপরে আপনাদের মাছ মারতে গিয়ে বিএসএফ বিজিবি এগুলো সমস্যা?
না। বিএসএফ বিজেপির সমস্যা হয় যখন এই যে রাজ্যে গন্ডগোল হয়, এই যে কিছুদিন আগে হলো, ওই কারণে যে ইন্ডিয়া বিএসএফ আরো উপরে ছিল, ওই তারপরে মেলা নিচে নামিয়ে দিয়েছে, পানির সীমান্তে নামিয়ে দিয়েছে একবার,
হুম হুম। ও
ওই গন্ডগোলের আগে থেকে। ওই গন্ডগোল শুরু হওয়ার আগে থেকে বিএসএফ মানে যেখানে যেখানে বাদ ছিল সেখানে সেখানে সবাই এসে বসে রয়েছে সীমান্তে।
বুঝতে পারছি, মানে ওনাদের এলাকার যেতে দেয় না, কিন্তু মাছ তো পানির নিচ দিয়ে যাতায়াত করে, মাছ তো বাধা দিতে পারে না।
হ্যাঁ,
আচ্ছা, শুনলাম, বিস্তারিত শুনলাম। তাহলে ইন্ডিয়ার ও পাশের নাম কি? মুর্শিদাবাদ নাকি জানো
মুর্শিদাবাদ জেলায় ধরে।
জেলা এটা না?
হ্যাঁ,
মুর্শিদাবাদ জেলা। বাংলাদেশের এপার হচ্ছে রাজশাহী জেলা, আর ওই পাশ হচ্ছে মুর্শিদাবাদ, এবং মাঝখান দিয়ে হচ্ছে এই পদ্মা নদী
মুর্শিদাবাদ জেলা, পদ্মা নদী, ইন্ডিয়া বাংলাদেশ মাঝখানে।
মাঝখানে।
আচ্ছা চলেন ওদিকে একটু।
পাল, ঠিক আছে, এটার নাম পাল। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, সেই পাল। তো দেখেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, এই সে পাল, বুঝছেন?
আর কি এটা কি? আচ্ছা, এটাকে নাকি বলে পাল বলে।
এটা আর কি নৌকা আর কি বেঁধে রেখেছে, আর এটা ফুটিয়ে দিয়েছে যাতে করে নৌকা ভেসে, পানি আসলে, জোয়ার আসলেও যেন ভেসে না চলে যায়। তো দেখেন অসাধারণ একটা দৃশ্য। এই যে চর,
হ্যাঁ, এটা কি বলে কান্ত? গ্রাফি পাল বলে বলে মামু কাছে।
না পাল আছে ওই যে উপরে, যেটা আর এক রকম মানে তোমার বাতাসে চলে, দেখে না উঁচকের দিয়া।
জেলেদেরকে, নেংটিদেরকে ধাওয়া দেয়, তারা এই বিজিবির ধাওয়া খেয়ে কিন্তু পালিয়ে যায়। এই নদীতে যদি ভারতের লোকজন অবৈধভাবে মাছ মারতে আসে তাহলে এই স্পিড বোট দিয়েই কিন্তু তাদেরকে ধাওয়া দেওয়া হয়।
ওই যে দেখছেন একটা ট্রলার, এই ট্রলারটা কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে, দেখেছেন? তো দেখেন কি জোরে জোরে আসছে, এই দেখেন। তো দেখেন ওই যে ওই পাশে বাংলাদেশ, আর এই পাশে মানে আমরা যে পাশে রয়েছি সেই পাশে বাংলাদেশ, আর ওই পাশে ভারত। দেখেন অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ, দেখতে মন চায়।
ওই যে দেখতে পাচ্ছ ইন্ডিয়া চলে যাচ্ছে ওই ট্রলার।
আপনি ভিড়লেন কে?
রাজনীতি স্থায়ী হয় এখানে।
হ্যাঁ, ধরেন বাংলাদেশের একজনকে ধরে নিয়ে গেল বিএসএফ, পরবর্তীতে ওনাকে ছাড়ানোর ব্যবস্থা কি করে?
ছাড়া নিয়ে যে আমার বাংলার বিডিআর ধরেন যে ইয়া করে, বিলাতি ছাড়িয়ে আসে। হ্যাঁ মারে, অনেক সময় মারে, অনেক সময় ধরেন যে এমনিও ছেড়ে দেয়। না মাইরে ফেলে না, ধরেন যে লিজারে জালি রেখে কিছু বলে তো, ধরেন যে জালির পুরো তারা বন্ধ করে, তারা বিলাকার পাইলে ধরেন যে সেই দিয়ে আসবে। এই দিক দিয়ে না ওই দিক দিয়ে, এই যে সামনে মুখ আছে ধরেন, হ্যাঁ
এই মানে মাছটা এসে যে এখানে আগে কি খায়, বাড়ি খায়,
জালে বাড়ি খায়, জালে বাড়ি খাই, হ্যাঁ আস্তে আস্তে ধরেন মাছটা ভিতরে
জালে বাড়ি খেয়ে কিনার ধরে, কিনার ধরতে ধরতে আস্তে আস্তে। আচ্ছা, তাহলে আপনি এটা ফালাচ্ছেন, উঠাবেন তখন আগা সকালে।
তখন
ঠিক আছে, ধন্যবাদ ভাই, শুনলাম আপনার কথা। এখানে হ্যাঁ
মধ্যে কিছু পাল আছে, স্যান্ডেলটা ভিজে না,
হুম,
স্যান্ডেলটা ভিজে বলবো বললাম হেভি গায়ে যাচ্ছে,
এটা কি চামের না?
হেভি মজা রে।
এই কেমন করছে ভাই?
এই ভাই নাকি চোরা বালিতে ধরেছে। ভাই এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না যদি ধরতো।
হুম, সম্ভব না। এ ভাই একদম অরিজিনালটা যেটা দিয়ে ঘর করে না ভাই, সেইটা কিন্তু
অরিজিনাল পদ্মার বালি, কুষ্টিয়ার বালি।
বাড়ি করার জন্য নিয়ে যায় চলে
হ্যাঁ, ব্যাগে ভরে নাও। অসাধারণ মিনি কক্সবাজার বলছে।
আচ্ছা, আপনারা তো মাছ মারেন, ভারতের জেলে আর বাংলাদেশের জেলে কখনো কি এক হন না?
হ্যাঁ হই হবে না। হ্যাঁ সবসময় বলি, ওরা আমার কাছ থেকে জিনিস ধরেন যে নেয়, বিড়ি টিড়ি নেয়, আমরা ওর কাছ থেকে বিড়ি টিড়ি নিই, এই করে। হ্যাঁ হ্যাঁ এই তাছাড়া মনে করেন যে ওরা ওরা কোনো জিনিস দিবে না, কোনো ভালো জিনিস চাইলেও দিবে না।
তাহলে কিপটা কে?
হ্যাঁ ওরা ধরেন যে ওরা দেশের জিনিস আন দেয়, হ্যাঁ লোক বললেও
মানে ভারতের বিড়ি আর বাংলাদেশের বিড়ি কি একই নাকি?
না না, ওরে বিড়ি পাতার আর আমার বিড়ি ধরেন যে ইয়ার কাগজের এই তফাৎ।
ভালো কোনটা? মানে হিন্দুদেরকে পোড়া দেয়, অধিকাংশ পোড়া খায় আমি দেখছি বাংলাদেশের ভিতরে দেয়, চালাকি করে দেয় ওরা। কারণ হলো যত পোড়া হয় যে হিন্দুদেরকে পরে কিনারায় তো ওরা পরে পোড়ার হয় যেগুলো
গঙ্গার জলে ধুয়ে দেয়,
ভাসিয়ে দেয়, স্বর্গে চলে যাবে।
স্বর্গে চলে যাবে।
ভাই এটা কি? একটা মরা পুরাইনি ধরেন যে ইয়া মরঘাটি।
ও আচ্ছা আচ্ছা,
নূর ভাই, নূর ভাই।
তার মধ্যে ভিডিও করুন না।
আমরা তো যাই, আমাদের শ্মশান আছে, বিশাল বড় গাছ।
অসাধারণ একটা পাখি।
তারা যেখানে থাকে অবস্থান করে যে পাটি, পাটি কাঁথা, হ্যাঁ দেখছেন যে এখানে হিন্দুদের পোড়ানো হয়। এই পুরোটাই হচ্ছে ভারতের ভিতরে, আমরা ভারতের ভিতরে ঢুকে পড়েছি।